Hello friends, welcome back to my channel. বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো। আজকে আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা ফুলকপি দিয়ে অসাধারণ একটা রেসিপি। তো তোমরা রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা একটু শেয়ার করে দেবে। আজকে তোমাদেরকে দেখাবো বন্ধুরা শীতকালের এই ফুলকপি দিয়ে অসাধারণ পকোড়া বানিয়ে, যেটা কিন্তু একবার তোমরা বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবে, এতটাই সুস্বাদু আর একদম ক্রিস্পি হয় বন্ধুরা। যদি এই পকোড়াটা বানানো তোমরা একবার শিখে যাও বন্ধুরা, তাহলে কিন্তু তোমাদের আর বাজারে যেতে হবে না, এই পকোড়াটা তোমরা বাড়িতেই বারবার বানিয়ে খেতে পারবে। শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকার অনুরোধ রইল। তো চলো রেসিপিটার উপর আমরা শুরু করব। তো দেখো ফুলকপির পকোড়া বানানোর জন্য প্রথমে নিয়েছি একটা ফুলকপি। এই ফুলকপিটা এরপর বন্ধুরা আমি ছোটো ছোটো করে কেটে নেব। তোমরা কিন্তু সবসময় টাটকা ফুলকপি দিয়েই পকোড়াটা বানানোর চেষ্টা করবে। এই দেখো ফুলকপিটা আমি ছোট ছোট করে কেটে এভাবে সেদ্ধ করে নিয়েছি হালকা একটু। এইখানে আমি নিয়েছি বন্ধুরা সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিলাম এর মধ্যে। এরপর এটাকে ভালোভাবে আমি মেখে নেব। জল দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে। এইভাবে খুব ভালো করে মাখাতে হবে। দিয়ে দিয়েছিলাম সামান্য একটু নুন। ফুলকপিটা দেখো এর মধ্যে চুবিয়ে নিলাম। তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটা একটা করে ফুলকপিগুলো আমি দিয়ে দেব। কোটিংটা কিন্তু একদম হালকা হবে বন্ধুরা। এই দেখো এভাবে সবগুলো ছেড়ে দিয়েছি। কিছুক্ষণ অপেক্ষা করব বন্ধুরা যাতে একদিকটা ভাজা হয়ে যায়। এই দেখো মোটামুটি একদিকটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে উল্টে নেব। এই দেখো উল্টে নিলাম, কত সুন্দর দেখো কালারটা এসছে বন্ধুরা। আরও কিছুক্ষণ অপেক্ষা করব যাতে আরও একদিকটা ভাজা হয়ে যায়। তো দেখো দুদিকটায় কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি তুলে নেব বন্ধুরা। এইভাবে একটা একটা করে তুলে নেব, মুচমুচে করে ভাজতে হবে। এই দেখো তুলে নেওয়ার পর আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু বিট লবণ দিয়ে দিলাম, আর দিয়েছি সামান্য একটু জিরে গুঁড়ো ও চাট মশলা। সব দেওয়া হয়ে গেছে বন্ধুরা। দেখো রেডি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি ফুলকপির পকোড়া। তো চলো তোমাদের একটা ভেঙে দেখাই কতটা ক্রিস্পি হয়েছে।
এই দেখো ভেতরটা কতটা সুন্দর বন্ধুরা, কোটিংটা কিন্তু একদম মোটা হবে না, এরকম পাতলা কোটিংটা হবে। তো দেখো তৈরি হয়ে গেছে বন্ধুরা। যারা লঙ্কার গুঁড়ো খাও না তারা কিন্তু লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারো, এর পরিবর্তে তোমরা কিন্তু কাঁচা লঙ্কাটা ভেজে ইউজ করতে পারো এর মধ্যে খাওয়ার জন্য। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না। এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা, বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে যে কেমন হয়েছে। এই রেসিপিটা একবার বানিয়ে খেলে কথা দিলাম তোমরা বারবার খাবে, খুবই সুন্দর হয় এই রেসিপিটা। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।